হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজকে নিয়ে এলাম আমি রাধা মাধবের ভোগের জন্য তালের পায়েস তৈরি করেছিলাম, সেই ভিডিওটা একটু আপনাদের সামনে নিয়ে এলাম। আর এই তালের পায়েস এত টেস্টি হয়েছিল কি বলবো, একদম অমৃত স্বাদের মতো হয়েছিল। দেখতেও দেখুন কতটা লোভনীয়। তো আমি কিভাবে করলাম আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অকালের এই তাল একটা পেয়েছিলাম, তাই দিয়ে করলাম।
তো এই পায়েসটা করার জন্য প্রথমে কড়াতে আমি
পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। তো এবার এই ঘিয়ের মধ্যে বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, একটু ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো এবার এখানে আমি আড়াইশো দুধ নিলাম, এবার দিয়ে দিলাম। এবার এখানে আমি একদম সামান্য পরিমাণে চাল, গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। মানে পরিমাণ মতো দুধ যতটুকু নেওয়া হবে সেই পরিমাণে চাল দিতে হবে। এবার একটু হালকা নেড়ে দিচ্ছি, আর চাল এখানে সেদ্ধ করে নেব। তো এবার এখানে দেখুন চাল কিন্তু সেদ্ধ হয়ে গেল, এই যে চাল সেদ্ধ হয়ে গেল। এবার দিয়ে দিতে হবে এলাচ, এখানে আমি চারটা এলাচ দিলাম, একটা তেজপাতা। তো এখানে কিন্তু আমি দেখুন তালের রসটা আমি আগে জাল করে রেখেছিলাম, তো এবার তালের রসটা দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে বাতাসা। তো আমি এখানে বাতাসা দিয়ে করব পরিমাণ মতো। দিয়ে দিলাম নারিকেল কুড়া। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কিশমিশ আর কাজু বাদাম। তো খুব ভালোভাবে এখানে কিন্তু একদম নেড়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে দুই থেকে তিন মিনিট আমি জাল করে নিলাম। তো এইভাবে রেডি হয়ে গেল এই যে তালের পায়েস, একদমই অসাধারণ হলো। তো এবার আমি নামিয়ে নেব। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কিছু কাজু বাদাম, কিশমিশ আর সিরি ফল দিয়ে দিলাম। তো এবার অল্প কিছু নারকেল কুড়াও দিয়ে দিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজভাবে তালের এই পায়েস তৈরি করে নিলাম। আর তালের পায়েস তৈরি করে একদমই খুব সহজ, রাধা মাধবী ভোগের জন্য করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই তালের পায়েসের রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনাদের কাছে তাল থাকলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন।